মূলত ফুটপাতে যত দোকানদার আছে গেঞ্জাম একটা কারণেই বাদে। আসসালামু আলাইকুম গাইস, আমি মানা ইসলাম, Care of Footpath থেকে বলছি। ফুটপাতে কি সব সমস্যা? খালি এদিকে সমস্যা, ওদিকে সমস্যা, আমার কাছে সমস্যা, এর কাছে সমস্যা, মানে যেদিকে যাবেন ক্রেতার সমস্যা, দোকানদারের সমস্যা, যেদিকে যাবেন শুধু সমস্যাই খুঁজে পাবেন। যে টাকা ফেরত দেয় না, ও বিক্রি করছে চেঞ্জ করে দেয় না, এ ছোট সাইজ দিয়েছে, এ বড় সাইজ দিয়েছে, অনেক ধরনের সমস্যা ফুটপাতে। এই সমস্যাটা হয় কারণ কি জানেন? এই কারণটা হওয়ার কথা না। যদি আপনার সেলসম্যান ভালো থাকে তাহলে এই কারণটা আর দাঁড়াবে না যে এসে সমস্যা করবে, কাস্টমার সমস্যা করবে, এই সুযোগই পাবে না। এখন আমি একটা প্যান্ট বিক্রি করেছি, একটা প্যান্ট সেল করে দিয়েছি কাস্টমারের কাছে, তখন উনি মাপ দিয়ে নিয়ে গেছে। এখানে তো আর ট্রায়াল রুম নাই যে ট্রাই করে নিবে, যে পরে নিবে, আমাদের তো আর শোরুম না, এখানে পরে তো নিতে পারবে না। এখন সাইজ মিস্টেকের কারণে উনি আবার রিটার্ন আসছে, রিটার্ন এসে বলে যে এক্সচেঞ্জ করে দিতে হবে, বা এটা আমি নিব না, পরার পরে ভাল লাগে না, এটা আমি নিব না, টাকা ফেরত দেন, ঠিক আছে। এটা বলার সুযোগই পাবেন না। আপনি যদি ওইভাবে সেলসম্যান, যে সিনিয়র সেলসম্যান রাখেন, তাহলে এটা বলার সুযোগই পাবেন। আপনাকে সেল করার সময় কিভাবে বলতে হবে এটা আপনার উপর ডিপেন্ড করে। যে এই প্রোডাক্টটা সেল করেছি আমি, সাইজ ঠিকঠাক দিয়েছিলাম, উনি বাসায় গিয়ে ট্রাই করে দেখেছে প্রোডাক্টটা ওনার চয়েস হয় নাই বা ফিট হয় নাই ভালো করে, এই জন্য উনি রিটার্ন দিতে এসেছে। আপনি যদি একটা কথা বলে দেন তখন আর রিটার্ন দিতে আসবে না, অথবা নিয়ে গেছে পরবর্তীতে আর কি সাইজ হয় নাই, এই কারণে এক্সচেঞ্জ করতে আসছে। তখন এক্সচেঞ্জ করতে এসে দেখে যে এই ওই প্রোডাক্ট শেষ আর নাই, কারণ ফুটপাতে অনবরত সেল হয়, সেল বেশি লাভ কম। যখন শেষ হয়ে গেছে দেখছে, তখন বলে যে আমার টাকাটা রিটার্ন দিয়ে দেন, রিটার্ন ছাড়া আমি আলাদা প্রোডাক্ট নিব না। তখন আপনি কি করবেন? আমার সাজেশন অনুযায়ী আমি যখন বিক্রি করে দিই, প্রোডাক্ট যখন বিক্রি করে দেই, আমি বলি কি কাস্টমারকে, আপু আপনি প্রোডাক্ট দেখেন, দেখে সাইজ মাপ দিয়ে নেন, এখন বাসায় গিয়ে পরবেন, যদি ফিট না হয় এক্সচেঞ্জ করে নিতে পারবেন, টাকা ফেরত দিব না, এটা বলে দে।
হ্যাঁ হ্যাঁ। এটা কে 500 দিয়েছিল? এটা দুইটা 500।
তখন আর কাস্টমারের সঙ্গে সমস্যা, এই যে গ্যাঞ্জাম বাঁধে না, যে ফুটপাতে এই সমস্যা, ফেরত সমস্যা, দোকানদাররা আমাদের সঙ্গে খারাপ বিহেভ করে, এই সব এগুলা আপনাদের কাছে বলার সুযোগ পাবে না।
ভাই অবন্তরণে ব্যস্ত ভাই।
কাস্টমার তখন ওর মাইন্ডসেট থাকবে তখন যে আমাকে তো আর টাকা ফেরত দিবে না, এক্সচেঞ্জ করে দিবে, আমি যেটাই দেই এক্সচেঞ্জ করে দিবে। ধরেন এই প্রোডাক্টটা আমার কাছে শেষ হয়ে গেছে, তার পরবর্তীও মাইন্ডসেট থাকবে যে আমি তো এক্সচেঞ্জ করেই নিব, টাকা তো আর ফেরত দিবে না, টাকা আর তখন আর ব্যাক পাবে না। তখন আমি কি করলাম, যদি এই প্রোডাক্ট না থাকে তাহলে আরেকটা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিলাম, অথবা এই প্রোডাক্ট যদি থাকে তাহলে এটার বড় সাইজ বা ছোট সাইজ যেরকম বলে ওই রকম দেই।
হোটেলের ভিতরে
তো এইটা হলো আপনার সেলারের উপরে ডিপেন্ড করে, যে সেল করতেছে ও কিরকম কথাবার্তা বলে বা এই কথাটা বলে দিয়েছে কিনা, সেলারের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
হ্যাঁ।
তো এই কথাটা যদি বলে দেন, পরবর্তীতে এসে বলবে না যে ভাই আমার টাকাটা রিটার্ন দিয়ে দেন, বা ফুটপাতের যে দোকানদার আছে ওরা গ্যাঞ্জাম বাঁধায় আমাদের, এই গ্যাঞ্জাম গুলা সৃষ্টি হয় না। মূলত ফুটপাতের যত দোকানদার আছে গ্যাঞ্জাম একটা কারণেই বাঁধে, এক, এখানে ট্রাই করার সুযোগ নাই, বাসায় নিয়ে গিয়ে ট্রাই করছে যে ফিট হয় নাই ভালো করে, আমাকে টাকা রিটার্ন দিয়ে দেন, এসে দাবি করে। অনেকে এরকম আসে দাবি করে, কিন্তু এটা তো হয় না। তো সেক্ষেত্রে এটা বলে দিবেন, দিলে আপনাদের আর প্রবলেম হবে না। Thank you so much ভিডিওটা ফুল দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন।